Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে ব্যাংক কতদিন বন্ধ থাকবে তা আজকের ভিডিওতে দেখে নিন। এক নজরে দেখে নিন এই ফেব্রুয়ারি মাসের ছুটির তালিকা। কারণ আজকের ব্যস্ত সমাজে যদি আপনি এই ব্যাংকের ছুটির তারিখগুলো না জেনে থাকেন তাহলে অযথা ব্যাংকে গিয়ে আপনাকে হয়রানি হতে হবে, ফলে আপনার শ্রম এবং সময় দুটোই অপচয় হবে। তাই যাতে আপনার সময় এবং আপনার শ্রম দুটোই যাতে সাশ্রয় হয় সেদিকে খেয়াল রেখে আজকের ভিডিওটি শুরু করছি। পাশাপাশি এই ছুটির দিনগুলো যদি আপনার খুবই প্রয়োজনীয় হয়ে থাকে লেনদেনের ক্ষেত্রে, তাহলে কিভাবে সেগুলো করবেন সেক্ষেত্রেও কিছু অল্টারনেটিভ ব্যবস্থা রয়েছে। তা পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Bank holiday February. ফেব্রুয়ারি মাসে কতদিন বন্ধ থাকবে ব্যাংক, এক নজরে দেখে নিন ছুটির সম্পূর্ণ তালিকা। জানুয়ারি মাসের শেষে এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে ব্যাংকিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ কাজ মেটানোর পরিকল্পনা করছেন, তাহলে আপনার জন্য রইল একটি অত্যন্ত জরুরি খবর। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর ছুটির ক্যালেন্ডার অনুযায়ী আসন্ন ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকদিন ব্যাংকের শাটল নামানো থাকবে। সপ্তাহান্তের ছুটি এবং নির্দিষ্ট কিছু উৎসবের কারণে দেশ জুড়ে ও বিভিন্ন রাজ্যে ব্যাংকিং পরিষেবা সাময়িকভাবে প্রভাবিত হতে পারে। গ্রাহকদের সুবিধার্থে এবং হয়রানি এড়াতে আগে থেকেই জেনে নেওয়া ভালো যে ঠিক কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারি মাসে সব মিলিয়ে মোট 8 দিন ব্যাংক বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। ছুটির ধরন ও কারণ: সাধারণত রবিবার এবং মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার ব্যাংক বন্ধ থাকে। এর পাশাপাশি বিভিন্ন আঞ্চলিক উৎসব ও সরকারি ছুটির দিনেও নির্দিষ্ট রাজ্যে ব্যাংকিং কার্যক্রম স্থগিত থাকে। আরবিআই এর নির্দেশিকা অনুযায়ী ছুটির তালিকা তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়: Holiday under Negotiable Instruments Act, Real Times Gross Settlement holiday এবং banks closing of accounts. February মাসের ছুটির পূর্ণাঙ্গ তালিকা। ফেব্রুয়ারি মাসে সাপ্তাহিক ছুটি এবং উৎসব মিলিয়ে যে দিনগুলিতে ব্যাংক বন্ধ থাকবে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। গ্রাহকদের এই তালিকাটি দেখে ব্যাংকে যাওয়ার পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে।
দেখুন, এখানে একটা তালিকা দেওয়া হয়েছে, তারিখ, বার এবং ছুটির কারণ বা বিবরণ। 1 ফেব্রুয়ারি রবিবার সাপ্তাহিক ছুটি সারা ভারতে। 14ই ফেব্রুয়ারি শনিবার, দ্বিতীয় শনিবার সারা ভারতের ছুটি। 15ই ফেব্রুয়ারি রবিবার সাপ্তাহিক ছুটি ও মহাশিবরাত্রি। 18ই ফেব্রুয়ারি বুধবার লোসার, এটা সিকিমে। 19 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছত্রপতি শিবাজী মহারাজের জন্মজয়ন্তী, মহারাষ্ট্র। 20শে ফেব্রুয়ারি শুক্রবার রাজ্য প্রতিষ্ঠা দিবস, অরুণাচল প্রদেশ ও মিজোরাম। 22শে ফেব্রুয়ারি রবিবার সাপ্তাহিক ছুটি সারা ভারত। 28 ফেব্রুয়ারি শনিবার, চতুর্থ শনিবার সারা ভারত। আঞ্চলিক উৎসবের প্রভাব। উপরোক্ত তালিকা থেকে দেখা যাচ্ছে সাপ্তাহিক ছুটির বাইরেও বেশ কিছু আঞ্চলিক উৎসব রয়েছে, যেমন 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, দিল্লি ও মহারাষ্ট্রে ছুটি থাকবে। তবে যেহেতু 15ই ফেব্রুয়ারি রবিবার, তাই এটি সাপ্তাহিক ছুটির সঙ্গেই মিশে যাচ্ছে। এছাড়া সিকিম, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ এবং মিজোরামে স্থানীয় উৎসবের জন্য নির্দিষ্ট দিনে ব্যাংক বন্ধ থাকবে। Digital পরিষেবায় ভরসা। ব্যাংক শাখা বন্ধ থাকলেও সাধারণ মানুষের চিন্তার কোনো কারণ নেই। বর্তমান Digital যুগে ব্যাংকিং পরিষেবা এখন হাতের মুঠোয়। ছুটির দিনগুলিতেও গ্রাহকরা নিম্নলিখিত পরিষেবাগুলি নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। এটিএম পরিষেবা, টাকা তোলা বা জমা দেওয়ার জন্য এটিএম খোলা থাকবে। অনলাইন লেনদেন, ইউপিআই, নেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে টাকা পাঠানো বা গ্রহণ করা যাবে। অন্যান্য পরিষেবা, আইএমপিএস, এনইএফটি এবং আরটিজিএস পরিষেবাগুলো যথারীতি সচল থাকবে। সুতরাং ব্যাংকে যাওয়ার প্রয়োজন হলে ক্যালেন্ডার দেখে পরিকল্পনা করুন আর জরুরি প্রয়োজনে Digital মাধ্যম ব্যবহার করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যে 8টি ছুটি ফেব্রুয়ারি মাসে আছে সেগুলো সাপ্তাহিক ছুটির পাশাপাশি কিছু আঞ্চলিক ছুটি আছে। তবে অবশ্যই এই ছুটির তালিকা দেখেই আপনার ব্যাংকে যাওয়া উচিত, অন্যথায় আপনার শ্রম এবং সময় দুটোই অপচয় হবে। পাশাপাশি ছুটির দিনগুলোতে আপনি ইউপিআই মাধ্যমে বা আইএমপিএস, এনইএফটি, আরটিজিএস এর মাধ্যমে, পাশাপাশি এটিএম থেকেও টাকা তোলা বা জমা এই সমস্ত কাজগুলো করতে পারবেন। ফলে ব্যাংক ছুটি থাকলেও আপনার লেনদেনের ক্ষেত্রে কোনো প্রকারের অসুবিধা হবে না। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন ভিডিও আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।